নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালোই আছেন। প্রতি বছর ক্যান্সারে আক্রান্ত হয়ে বিশ্বের লাখ লাখ মানুষ মৃত্যুবরণ করছেন। বিভিন্ন ক্যান্সারের মধ্যে ফুসফুসের ক্যান্সারে আক্রান্তের সংখ্যাই বেশি। এটি খুব বেশি ছড়িয়ে না যাওয়া পর্যন্ত কোনো উপসর্গ সৃষ্টি করে না। তবে প্রাথমিক পর্যায়ে ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত কিছু লোকের লক্ষণ থাকে। এই লক্ষণগুলোর মধ্যে একটি হলো মুখের তিনটি অংশে অবিরাম ব্যথা। বিশেষভাবে বিশেষজ্ঞদের মতে ক্যান্সার রোগীদের কুড়ি থেকে পঁচিশ শতাংশের মধ্যে মুখের কয়েকটি স্থানে ব্যথা হয়। মুখের কোথায় ব্যথা হতে পারে? ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত রোগীর মধ্যে দেখা গেছে এই ব্যথা সাধারণত কান ও এর আশেপাশে অঞ্চলে, মাঝে মাঝে চোয়ালেও ব্যথা হয়। এ ধরনের ব্যথা এতটাই তীব্র হয় যে রোগীরা যখন শুয়ে থাকে বা উভয় হাত উঁচু করে তখন এটি আরও বেশি হয়ে থাকে।